নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। কন্যা রাশি 2025 কেমন যেতে চলেছে, কতটা সফলতা আপনার জন্য ওয়েট করে আছে এবং তার পাশাপাশি কন্যা রাশির জাতক বা জাতিকাদের শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার, কর্মসূত্রে বাইরে যাওয়া, এই সবগুলো কি আপনার বহাল থাকছে? এই 2025 সালে বিশেষ কয়েকটি সতর্কতা আপনি কিন্তু অতি অবশ্যই অবলম্বন করতে হবে। সম্পূর্ণ প্রেডিকশন কন্যা রাশির জাতক বা জাতিকাদের হরস্কোপ বিচার আপনার রাশির সাপেক্ষে এই 12টা মাস আপনার জন্য কতটা শুভদায়ক হয়ে উঠবে এবং তার পাশাপাশি কতটা বেদনাদায়ক হতে পারে সেটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। কন্যা রাশির জাতক বা জাতিকাদের 2025 সালে বিশেষ কয়েকটি ঘটনা কিন্তু আপনার লাইফে ঘটতে চলেছে। সেটার জন্য আমি এখানে দুটো জন্ম ছক করেছি, কারণ কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সময় দাঁড়িয়ে 2025 সালের বিশেষ কয়েকটি গ্রহ কিন্তু ঘর পরিবর্তন করছে। আপনার জীবনের কিছুটা 2025 সালে মে মাসের পর থেকে ডেভেলপমেন্ট অতি অবশ্যই হচ্ছে, তার পাশাপাশি থাকতে হচ্ছে বিশেষ সতর্কতার সাথে। তো প্রথমেই আমরা দেখব যে আপনি যখন ভালো করে ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, আমার মনে হয় না আপনার অন্য কোনো ভিডিও দেখার আর প্রয়োজন আছে। A to Z সম্পূর্ণ গ্রহ ধরে ধরে A to Z prediction আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনি যখন 2025 জানুয়ারিতে পদার্পণ করেছেন তখন ঠিক গ্রহগুলোর অবস্থান কিন্তু এরকম থাকছে। বিশেষ কয়েকটি গ্রহ যেগুলো আপনার পরিবর্তন করবে, ঠিক সেইগুলোর গ্রহের আপডেট আমি আপনাদের বলছি। 2025 সালের পদার্পণের শুরুতেই আপনার কিন্তু রাশিতে কেতুর অবস্থান থাকছে, ষষ্ঠভাবে শনি মহারাজ, সপ্তম ভাবে রাহু এবং নবম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং এই গ্রহগুলোই কিন্তু আপনার এই 2025 সালে একে একে গ্রহ ভাব পরিবর্তন করবে এবং সেই অনুযায়ী ভালো মন্দ ফল দিয়ে থাকবে। তাহলে আমরা প্রথমে দেখব 2025 সালে বিশেষ করে আপনাদের মার্চ মাস পর্যন্ত বা তার পাশাপাশি 30শে মার্চ এই সময় পর্যন্ত আপনাকে কিন্তু দাম্পত্য জীবনের ওপর বিশেষ করে খেয়াল রাখা আপনার প্রয়োজন, যারা কিনা রয়েছেন মীন রাশির জাতক বা জাতিকা। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকাদের অনেকটা কিন্তু উদাসীন স্বভাব এই মার্চ মাস পর্যন্ত আপনি লক্ষ্য করতে পারবেন। আপনি হয়তো বাইরে বাইরে খুব হ্যাপি দেখাচ্ছেন লোককে, কিন্তু ভিতরে ভিতরে একটা কিন্তু আনহ্যাপি আপনার ফ্যামিলি নিয়ে, সেটা কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু ক্রিয়েট হচ্ছে। ঠিক তার পাশাপাশি 2025 সাল যখন আপনার রানিং যখন শুরু হচ্ছে, নবম হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং সপ্তমে থাকছে রাহু, বহুরূপী গ্রহ। আপনার স্বামী বা আপনার স্ত্রী এক এক রকম কিন্তু এক একটা স্বভাবের এক এক সময় আপনি দেখতে পাবেন। কেন? কারণ রাহু কিন্তু বহুরূপী গ্রহ, আর এই রাহু আপনার কিন্তু 18ই মে ভাব পরিবর্তন করছে, সেটা আমি পরপর আসছি। তো এই 18ই মে পর্যন্ত বিশেষ করে যতক্ষণ এই রাহু আপনার সপ্তম হাউসে বা আপনার দাম্পত্য জীবনের ওপর নিঃশ্বাস ফেলছে, ততক্ষণ কিন্তু আপনার পরিবারের দিকে বিশেষ পরিমাণে খেয়াল রাখা প্রয়োজন। স্বামী বা স্ত্রীর প্রতি যত্নশীল হন, স্বামী বা স্ত্রীর সাথে ভালোভাবে সম্পর্কটা বজায় রাখুন। এটা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য মারাত্মক একটা ভূমিকা পালন করবে। নবমভাবে আপনার বৃহস্পতি অবস্থান করে আছে, ভাগ্যের জায়গাটা অতি অবশ্যই কিন্তু প্রসারিত হবে। তবে আমরা জানি এই মার্চ মাসেই কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসেই দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গীতে রূপান্তরিত হবে। তো এই মার্চ পর্যন্ত একটু সমস্যা থাকলেও মার্চের পরে গিয়ে যেমন আপনি দেখবেন এই দেবগুরু বৃহস্পতি নবম থেকে দশম ভাবে এসে অবস্থান করছে, ঠিক একই রকম ভাবে বৃহস্পতি কিন্তু পাওয়ারফুল অবস্থাতেই কিন্তু অবস্থান করবে দশম ভাবে এবং নবম ভাবেও যখন এই মার্চের পরে গিয়ে বক্রী থেকে মার্গীতে রূপান্তরিত হবে তখন কিন্তু এই দেবগুরু বৃহস্পতির মারাত্মক সফলতা আপনার লাইফে অতি অবশ্যই পড়বে। দর্শক বন্ধু, এবার আমি তো দেখব এটা গেল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটে মাসের বিশেষ কয়েকটি প্রেডিকশন আমি আপনাদের তুলে ধরলাম। বাকি যে মাসগুলো থাকছে সেটার জন্য পরবর্তী ছক নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আপনার দেবগুরু বৃহস্পতি ভাব পরিবর্তন করছে 15ই মে, যে আপনার নবম থেকে দশম ভাবে এসে অবস্থান করছে, অর্থাৎ মিথুন রাশিতে। ঠিক তার পাশাপাশি 17ই মার্চ যে কিনা শনি মহারাজ কুম্ভ থেকে মীন রাশিতে এসে অবস্থান করবে, অর্থাৎ ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে এসে অবস্থান করবে। ঠিক তার পাশাপাশি 18ই মে কেতু আসবে আপনার রাশি বা লগ্নের দ্বাদশ ভাবে, আর এদিকে রাহু অবস্থান করবে আপনার লগ্ন বা রাশির ষষ্ঠ হাউসে। এটা হচ্ছে আপনার এই 2025 সালের লং টাইম জুড়ে কিন্তু এই গ্রহগুলো ফলাফল দিতে থাকবে। এক কথায় যদি আমি বলি তাহলে আপনার রাশির বিশেষ করে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের পর থেকে যে পরিবর্তনটা দেখবেন, প্রথমে হচ্ছে শনি মহারাজ। তাহলে আমি টোটালটা বলছি, মার্চের পর থেকে শনি মহারাজ আপনার থাকছে সপ্তম ভাবে, দেবগুরু বৃহস্পতি থাকছে দশম ভাবে, দ্বাদশ ভাবে কেতু এবং ষষ্ঠ ভাবে রাহু অবস্থান করবে। এইবার ফল আপনাকে কেমন দেবে সেটা নিয়ে আলোচনা করছি।
দেখুন, আপনার মে মাসের 15 তারিখের পরে দেবগুরু বৃহস্পতি আপনার দশম ভাবে এসে অবস্থান করবে এবং দৃষ্টি প্রদান করবে আপনার কিন্তু দ্বিতীয় ভাবে। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে আপনার বাক শক্তি, অর্থাৎ কন্যা রাশির জাতক বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে এই মে মাসের পরে কিন্তু আপনাদের মধ্যে কথায় একটা জাদু চলে আসবে, কথার প্রতি সবাই একটা আকৃষ্ট হবে। আর এই মে মাসের আগে পর্যন্ত বিশেষ করে যারা প্রেম বা ভালোবাসার সাথে যুক্ত রয়েছেন, প্রেমটা বিচ্ছেদ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। তবে এই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বিশেষ করে 30শে মার্চের পরে গিয়ে। 30শে মার্চের পরে গিয়ে প্রেমের জায়গাটায় কিছুটা হলেও আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন বা ব্রেকআপ হয়ে গেলেও সেই জায়গাটা আপনি ঠিকঠাক করতে পারবেন। আপনার জন্মকুণ্ডলী কিন্তু সেটাই বলছে। ঠিক তার পাশাপাশি যদি আমি দেখি, একই কথা বারবার হয়তো বলছি, কিন্তু সেটা আপনার ক্যালকুলেশন অনুযায়ী ধরে ধরে জানানোর চেষ্টা করছি। তাহলে এই যে আপনার শনি দেবগুরু বৃহস্পতি দশম হাউসে অবস্থান করে পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বিতীয় ভাবটিকে দেখবে, এটাতে আপনার দাম্পত্য জীবনের দিকে কিন্তু অত্যন্ত একটা সাফল্য বয়ে নিয়ে আসবে। যাদের সঞ্চয়ের জায়গাটা বিভিন্ন রকমভাবে সমস্যার সৃষ্টি হচ্ছিল, একটা ফ্ল্যাট কিনেছেন বা একটা গাড়ি কিনেছেন, এরকম করে আপনার কিছু টাকা বেরিয়ে গেছে, কিন্তু এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় হাউস হচ্ছে আপনার সঞ্চয়ের জায়গা, সেই সঞ্চয় এবং আর্নিং এর জায়গা। তাহলে আর্নিং এর জায়গায় এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার জন্য 2025 সাল জুড়েই কিন্তু একটা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই দেবে। আপনার পরিবারে আত্মীয় স্বজনের সবসময়ের জন্য কিন্তু একটা ভরপুর থাকবে, অর্থাৎ আপনার সংসার বা আপনার পরিবারের মধ্যে আত্মীয় স্বজনের আনাগোনা এবং আপনার পরিবারের মধ্যে সুখ, স্বাচ্ছন্দ্য এবং হ্যাপি, এই জায়গাটা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন বিশেষ করে মে মাসের 15 তারিখের পরে। যারা প্রেম করে বিবাহ করবেন ভাবছেন, দেখুন বিবাহ একটা মোস্ট ভাইটাল একটা বিষয় প্রতিটা মানুষের জীবনে। আবেগের বশে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তীকালে গিয়ে অতি অবশ্যই ভুগতে হবে। যে কোনো জিনিসের জন্য, যে কোনো বিষয়ের জন্য, যে কোনো সাবজেক্টের জন্য কিন্তু এক একটা সঠিক সময় জ্যোতিষশাস্ত্র আমাদের কিন্তু দিয়েছে। ঠিক আপনার জন্য সে সঠিক সময়টা হবে মে মাসের 15 তারিখের পরে গিয়ে। প্রেম যাদের ব্রেকআপ হয়ে যাবে, আশা রাখছি তাদের কিন্তু সেই নতুন সম্পর্ক জুড়ে যাওয়ার একটা জায়গা অতি অবশ্যই আপনি লক্ষ্য করতে পারবেন, বা পুরনো প্রেম ফিরে আসার একটা জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। আবার বলি, যারা প্রেম করে বিবাহ করবেন হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, জাস্ট ওয়েট, একটু ধৈর্য ধরুন। মে মাসের 15 তারিখের পরে গিয়ে আপনি বিবাহের জায়গাটাকে কমপ্লিট করবার চেষ্টা করুন। আপনি যদি মনে করেন আপনার প্রিয় মানুষকে ভালো লাগে খুব, প্রেম করে বিবাহ করবেন 15 তারিখের পরে, কারণ 15 তারিখের পরে গিয়ে এই দেবগুরু বৃহস্পতি নবম থেকে দশম ভাবে এসে অবস্থান করবে এবং দশম ভাবে অবস্থান করে পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার দ্বিতীয় ভাবটিকে দেখবে, যেটাতে আপনার পরিবারের সদস্যর বৃদ্ধি করাতে সহায়তা করবে। মানে আপনি বিয়ে করে তো নিয়ে আসবেন ঘরে, যদি ছেলে হন, বা মেয়েদের ক্ষেত্রেও সেম, আপনি বিবাহ করতে পারেন, কিন্তু ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে 15 মের পরে করুন এবং মেয়েদের ক্ষেত্রেও কিন্তু একই রকম বিষয়। তার পাশাপাশি যদি আমি দেখি দর্শক বন্ধু, আপনার জন্য বৃহস্পতি চতুর্থ এবং সপ্তম হাউসের হাউস লর্ড। এই আপনি বাড়িটা একটু মডিফাই করবেন ভাবছেন, একটা বাড়ি করবেন, একটা ফ্ল্যাট কিনবেন, একটা জমি কিনবেন, সেই একই রকমভাবে দেবগুরু বৃহস্পতি যখন নবম থেকে দশম ভাবে আসবে পূর্ণ বলশালী হয়ে, তখনই এই শুভ কাজগুলি করবেন। আপনার পরিবারে যদি কোনো ব্যক্তি অন্তঃসত্ত্বা থাকে বা আপনার সন্তান যদি হওয়ার একটা জায়গা থাকে, তাহলে কিন্তু সেই জায়গাটা অতি অবশ্যই ভালো থাকছে। আর যাদের এখনো পর্যন্ত সন্তান হয়নি, সন্তান নেবেন ভাবছেন, এরকম যদি কোনো সিচুয়েশন এসে থাকে, তাহলে অতি অবশ্যই মে মাসের 15 তারিখের পরে গিয়ে আপনার সেই জায়গাটা বেছে নিন, কারণ সেই একই রকম দেবগুরু বৃহস্পতির সবলতা এবং খুব ভালো হবে। আর এই যে মে মাসের পরে গিয়ে দেখবেন আপনার কথার মধ্যে একটা মাধুর্য ভাব, আবারও বলি, দেখুন আমাদের কথায় কিন্তু বন্দুকের গুলি অর্থাৎ তীরের থেকেও বেশি পরিমাণে কিন্তু বিদ্ধ করে মানুষের হৃদয়ে, এবং সেই কথাটা যদি রুক্ষ হয় তাহলে বেশি পরিমাণে তীরটা বিদ্ধ করে, আর কথাটা যদি মধুর হয় তাহলে কিন্তু সেই মানুষের মনটা অতি অবশ্যই খুশিতে ভরে যায়। আর আপনার এই মে মাসের পর থেকে দেখতে পাবেন আপনার কথার মধ্যে আপনার সহনশীলতা চলে আসবে, মাধুর্যতা চলে আসবে। আপনার কথার মধ্যে দেখবেন অনেকে আপনার কথার প্রেমে পাগল হয়ে যাবে, এক কথায় বলতে গেলে। অর্থাৎ আপনার মাধুর্যতা, কথার যে বলার যে ধরনটা, সেটা অনেকটাই কিন্তু পাল্টে যাওয়ার একটা জায়গা থাকছে। কর্কট রাশি, ক্ষমা করবেন, কন্যা রাশির জাতক বা জাতিকাদের আপনি বিজনেস করতে পারেন, আপনি কর্ম করতে পারেন, আপনি নতুন কর্ম খুঁজবেন বা কর্মসূত্রে বাইরে যাবেন, অন্য কান্ট্রিও হতে পারে, আউট অফ স্টেটও হতে পারে, সেটা কিন্তু সবথেকে ভালো একটা যোগাযোগ তৈরি হবে এই মে মাসের পর থেকে। বিশেষ করে এই শনি মহারাজ যখন ষষ্ঠ থেকে সপ্তম ভাবে যাবে এবং রাহু যখন সপ্তম থেকে ষষ্ঠ ভাবে এসে অবস্থান করবে, বিশেষ করে 18ই মের পরে, কন্যা রাশির জাতক বা জাতিকাদের বিদেশ যোগ কর্মসূত্রে আপনার লাইফের অনেকটাই ডেভেলপমেন্ট আনবেই আনবে। যাদের এতদিন এই যোগাযোগটা হয়ে উঠছিল না বা বিভিন্ন কারণে আপনার সেই জার্নিটা থমকে যাচ্ছে, যে কোনো কারণে, শত্রুতার জেরেই হোক বা যে কোনো কারণে, সেই জায়গার বা সেই জটটা কিন্তু আপনার খুলতে থাকছে। কারণ দ্বিতীয় ভাব হচ্ছে আপনার যোগাযোগের মাধ্যম। আর এই বিশেষ করে 15ই মের পরে দেবগুরু বৃহস্পতি যখন এই দ্বিতীয়ভাবে অবস্থান করবে, ক্ষমা করবেন, দৃষ্টি প্রদান করবে, তখন সেই জায়গাটা অতি অবশ্যই একটা দারুণ যোগ তৈরি হবে। দেখবেন এই যোগেই আপনার কিন্তু বাইরে যাওয়ার একটা জায়গা অতি অবশ্যই চলে আসবে। সেটাতেও যদি আপনি মিসলেট করে ফেলেন তাহলে আপনার হাতে পড়ে থাকছে মে মাসের 18 তারিখের পরে 100% আপনাকে যেতেই হবে। সমস্ত প্রতিবন্ধকতাকে আপনি কাটিয়ে ফেলবেন, অবশ্যই যেতে পারবেন, চিন্তার কোনো প্রয়োজন নেই। ঠিক তার পাশাপাশি বললাম আপনি বাড়িও করতে পারেন। এবং দেখুন ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু দৃষ্টি প্রদান করছে। ষষ্ঠ ভাব আপনার, এবং এই ষষ্ঠ ভাবে কিন্তু রাহু অবস্থান করবে। দর্শক বন্ধু, ষষ্ঠ ভাবে রাহু কিন্তু খুব একটা খারাপ রেজাল্ট অতি অবশ্যই দেয় না। এই সপ্তম ভাবে রাহু অবস্থান করার থেকে আপনার বিশেষ করে বললাম 18ই মে পর্যন্ত দাম্পত্য জীবনের দিকে আপনাকে খেয়াল রাখতেই হচ্ছে, না হলে কিন্তু পারিবারিক অশান্তি আপনাকে কিন্তু ছাড়বে না। তাহলে এই 18ই মের পরে যখন এই রাহু সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে ত্রিসরাতে চলে আসছে, তখন কিন্তু মোটামুটি রাহু আপনাকে অনেকটাই ফল দেবে। দেখুন, আর যারা শত্রুতার জেরে কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম চলছে, চাকরির জায়গায় বা অফিসে আপনার বিভিন্ন রকমের সমস্যা চলছে, যখন এই রাহু ষষ্ঠভাবে এসে অবস্থান করবে তখন আপনি শত্রু বিজয়ী হবেন। শত্রু আপনার উপরে কিচ্ছু করতে পারবে না, শত্রু জয়ী আপনি হবেন। আপনার আইনি ঝামেলাগুলো কাটতে থাকবে। আপনার যদি কোনো প্লট রিলেটেড বা কোনো বাড়ি রিলেটেড কোনো আইনি ঝামেলা চলে, সে কোর্ট কেস থেকে আপনি কিন্তু অনেকটাই বেরিয়ে আসবেন। দর্শক বন্ধু, শুভ জায়গায় অশুভ গ্রহরা, অশুভ জায়গায় অশুভ, শুভ জায়গায় অশুভ গ্রহরা অশুভ ফল দেয়, কিন্তু অশুভ জায়গায় অশুভ গ্রহরা কিন্তু শুভ ফল দেয়। অর্থাৎ কি ষষ্ঠটা ত্রিশটা জায়গায় একটু সমস্যা হয়ে গেল, আমি ভালো করে বোঝার চেষ্টা করছি, বলার চেষ্টা করছি। ষষ্ঠ ভাব আমরা ভাবি অনেকটা খারাপ জায়গা, কিন্তু এই ষষ্ঠ ভাবের মতন জায়গায় যখন অশুভ গ্রহ অনেকে ভাবেন, কিন্তু রাহু কিন্তু অশুভ গ্রহ নয়, সব ক্ষেত্রে অশুভ নয়। রাহু হচ্ছে বহুরূপী গ্রহ, এক এক সময় এক এক রূপ দেখায়। কিন্তু এই ষষ্ঠ ভাবে এসে, ষষ্ঠ ভাবের মতন খারাপ জায়গায় রাহু এসে অবস্থান করলে সেটা আপনার লাইফের অনেকটাই কিন্তু জট কাটিয়ে দেবে, যে কোনো রকমের আটকে থাকা কাজ কিন্তু হয়ে যাবে। এটা পাশাপাশি যদি আমি দেখি সপ্তম হাউসে শনি মহারাজ অবস্থান করবে, বিশেষ করে 30শে মার্চের পরে গিয়ে। 30শে মার্চের পরে গিয়ে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকটাই সুখ আপনি অনুভব করবেন, কারণ আপনার স্বামী বা আপনার স্ত্রীর জন্য কিছু আপনার মানসিক উদ্বেগ, ক্ষোভে মনের মধ্যে কাউকে বলতে না পারলেও মনে মনে একটা কিন্তু জ্বালা আপনি অনুভব করেছেন। সেটা করেছেন 1 থেকে 1.5 বছর, কারণ শনি মহারাজ কিন্তু এখানে অবস্থান করেছিল, আর যেটা 30শে মার্চের পরে গিয়ে শনি মহারাজ সপ্তম ভাবে আসবে, অর্থাৎ বেটার রেজাল্ট আপনি অতি অবশ্যই পাবেন। আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক অসুস্থতা যদি থেকে থাকে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবনের সমস্ত রকমের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তাহলে সপ্তমে শনি মহারাজ অবস্থান করে নবম আপনার তৃতীয় দৃষ্টি দিয়ে নবম ভাবটিকে দেখবে, এটাও কিন্তু আপনার জন্য অনেকটাই পজিটিভ রেজাল্ট। কারণ শনি মহারাজ ভালো থাকছে, নবম ভাবে দৃষ্টি দিচ্ছে, যে কিনা আপনার পঞ্চম ভাবের হাউস লর্ড। তাহলে সন্তানের জায়গাটাও আপনার খুব ভালো হবে। সন্তান যাদের আসতে বিভিন্ন রকমের বাধা বিঘ্ন হচ্ছিল, আমি আবারও বলছি, কারণ এক একটা গ্রহ এক এক রকম যোগ দিতে পারে। তাহলে পঞ্চম ভাবের মালিক নবম ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার সন্তানের জন্য সময়টা ভালো। আপনার সন্তানের যদি দেখেন এই বছর কোনো, বিশেষ করে 30শে মার্চের পরে গিয়ে যদি কোনো এক্সাম থাকে, যদি কোনো ইন্টারভিউ থাকে, সেই জায়গাগুলিতে কিন্তু উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা 80% অতি অবশ্যই কিন্তু বেড়ে যাচ্ছে। তার পাশাপাশি এই শনি মহারাজ যদি আমি দেখি আপনার চতুর্থ হাউসেও দৃষ্টি দিবে। দেখুন আপনার মায়ের সাথে খুঁটিনাটি বিষয়ে কিন্তু সমস্যা বাঁধবে। গুরুজনদের প্রতি অতি অবশ্যই আপনাকে আরো বেশি পরিমাণে কিন্তু সহনশীল হতে হবে। দেখুন আমি একটা কথা বলি, বাড়ির প্রত্যেককে যে আপনার খুব ভালো সেটা কিন্তু আমি বলতে পারছি না। কিছু কিছু প্রবলেম আপনার স্বার্থের জন্য আপনার পেছনে কিন্তু ঘুরছে, এটা অপ্রিয় বাস্তব কথা। আপনার জন্য আপনি সকলে স্বার্থ দেখা ছেড়ে দিন, দেখুন আপনাকে এমনিতেই ভুলে যাবে। এটা আপনার অপ্রিয় বাস্তব কথা, এটা আপনার মেনে নিতেই হবে। এখানে আপনার গ্রহের আপডেট সেটা বলছে, susanta sastri ক্যালকুলেশন করে জাস্ট আপনার সামনে উপস্থাপন করে দিচ্ছে, এর বাইরে কিন্তু কিছু নাই। তবে আপনার মা বাবার সাথে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করুন, সেটা আপনার জন্য অতি অবশ্যই কিন্তু খুবই ভালো। আর তার পাশাপাশি যদি আমি দেখি রাহু ষষ্ঠভাবে অবস্থান বললাম, কেতু আপনার রাশি বা লগ্ন থেকে 18ই মে দ্বাদশ ভাবে গিয়ে অবস্থান করছে। দেখুন দ্বাদশ ভাব কিন্তু শুভ ভাব, আমরা অনেকে ভাবি অশুভ অশুভ খারাপ ভাব, কিন্তু নয়। এই দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ লাভের ঘর। এই দ্বাদশ ভাব আপনার ভক্তি ভাব, এই দ্বাদশ ভাব আপনার দেব দর্শনের ভাব। সমস্ত রকমের মোক্ষ লাভ কিন্তু এই কেতু আপনাকে দেবে। কেতু অত্যন্ত শুভ গ্রহ। আমরা অনেকে কেতুকে ভয় পাই, কিন্তু নয়। রাহু কেতু শনি মহারাজকে আমরা অনেকে ভয় পাই, কিন্তু নয়। আমার কর্ম যদি ঠিক থাকে তাহলে এই তিনটে গ্রহ আমাদের লাইফে ধনধান্যে কিন্তু ভরিয়ে দিতে পারে। তাহলে দ্বাদশ ভাবে কেতু যখন এসে উপস্থিত হবে, বিশেষ করে আপনার 18ই মের পরে গিয়ে, তখন কিন্তু আপনার ছোটোখাটো কোনো মন্দির দর্শন, ছোটোখাটো একটা ঘুরতে যাওয়া, ট্রাভেলিংয়ের যে ব্যাপারটা, সে জায়গাটা কিন্তু অতি অবশ্যই থাকছে। তার পাশাপাশি বলবো যে শারীরিকভাবে বা মানসিকভাবে সবসময়ের জন্য নিজেকে হ্যাপি রাখবার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি পারবেন ঘুমানোর চেষ্টা করবেন। কিন্তু আপনার লাইফ এবং স্টাইলের মধ্যে বিশেষ করে 30শে মার্চের পরে গিয়ে কিন্তু অনেকটাই অলসতা ভাব চলে আসবে। এই অলসতা ভাবটি কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে নিজে নিজে। মাঝে মাঝে মানসিক অবসাদে ভুগবেন, এই জায়গাটা আপনাকে কন্ট্রোল করতে হবে। ধীরে সুস্থে ইনভেস্ট করবেন। বিশেষ করে আমি আবারও বলি, ভিডিও শেষে গিয়ে মার্চ বিশেষ করে 15ই মে পর্যন্ত যারা ইনভেস্ট করবেন, অতি ভাবনা চিন্তার সহিত আপনি কিন্তু ইনভেস্ট করবেন, সেটা আপনার জন্য কিন্তু অতি অবশ্যই খুব ভালো। কর্মের দিকে ভালো সফলতা অতি অবশ্যই আসছে। তবে আমি বলবো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে বিবাহের মতো একটা ভাইটাল বিষয়ে পদার্পণ করার আগে যে কোনো জ্যোতিষকে দেখিয়ে আপনার বিচার অথবা বিশ্লেষণ করিয়ে প্রতিকার করিয়ে তারপর বিবাহ করবেন। কারণটা আমি কেন বলছি দর্শক বন্ধু, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের অষ্টম হাউস কিন্তু মেষে গিয়ে পড়ছে, আর সেই মেষের মালিক কিন্তু মঙ্গল। এক কথায় বলতে গেলে আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু মাঙ্গলিক থাকছে। কথাটা আমি কেন বলছি, আমি বললাম একটা বছর সম্পূর্ণ প্রেডিকশন, এই ভুলটাও যেন আপনার না হয়, অতটুকু আমি আপনাদের আমার জানানো কর্তব্য জানিয়ে দিলাম। প্রত্যেককে ভালো থাকুন। যদি কোনো বিষয়ে কারোর জানার থাকে অতি অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। প্রতি মাসের গ্রহের আপডেট পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে আপনারা কিন্তু চেম্বারে আসতে পারেন। যে কোনো বিষয়ে সমস্যার সমাধানের সুশান্ত অনেক কিন্তু চেষ্টা করে থাকে। যারা চেম্বারে আসতে পারবেন না, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। ঠিক তার পাশাপাশি বাড়িতে বসে যত্ন সহকারে আমরা কিন্তু আপনাদের বাড়িতে প্রতিকার পৌঁছে দিয়ে থাকি। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।